ওই কিরে মধু মধু মধু।
ঢাকা কাওরান বাজারের ভাইরাল তরমুজ ব্যবসায়ী রনি মিয়া, পুরো দেশে তিনি এখন ব্যাপক পরিচিত। কিন্তু তিনি এখন দোকানপাট ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন। কেন পালিয়ে বেড়াচ্ছেন? চলুন তার মুখ থেকেই শুনে আসি।
লাখ টাকার তরমুজ বিক্রি করতে পারতেছি না। আমার দর্শক বৃন্দ এবং ক্যামেরা, ইউটিউব, এভরিথিং পুরা কারণ বাজার ঘিরা ফেলাইছে।
হ্যাঁ, ইউটিউবার, টিভি চ্যানেলও আছে।
যা হ্যাঁ, টিভি চ্যানেল একাত্তর, এন টিভি, আর টিভি, দীপ্ত, মনে করেন সব মনে করেন আমার ঘিরা ফেলাইছে।
খ্যাতের বিড়ম্বনা বর্তমানে চলতেছে।
হ্যাঁ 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 এখন পুরা কারণ বাজার ঘিরা ফেলাইছে আমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ
এখন দোকানদারও তো মনে করেন পুরা আমার উপরে খেপা, এই রনি তোমার জন্য তো আমি ব্যবসা আমাকে সব বন্ধ হয়ে গেছে গা, এই জন্য আমার নিজের দেড় লক্ষ টাকার মাল ফালাই তুইয়া আমি চলে আসছি আপনাদের বসুন্ধরা।
হ্যাঁ, বসন্ত।
এর ফলে তার অনেক বড় লোকসান হয়ে যাচ্ছে। তিনি বলেন, তার দেড় লক্ষ টাকার তরমুজ বিক্রি করতে না পারায় নষ্ট হয়ে যাচ্ছে। মানবিক সাহায্যের হাত বাড়িয়ে সেই দেড় লক্ষ টাকা তরমুজ কিনে নেওয়ার প্রতিশ্রুতি দেন পিৎজাবার্গ নামের একটি কোম্পানি, যদিও তা বাস্তবায়িত হয়নি বলেই জানা যায়।
টিকে থাকা যে এত সহজ না, এটা এই ভিডিওর মাধ্যমে একদম স্পষ্ট বোঝা যায়। একটু খেয়াল করলে দেখতে পারবেন ভাইরাল তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের অবস্থা।
এত সাংবাদিক, এত মিডিয়া, এত ইউটিউব চ্যানেল, আমি ভাই তরমুজ বিক্রি করতে পারতেছি না।
এই সেই ভাইরাল রনি ভাই, এই সেই রনি ভাই, যে সবাই আসছে তার সাথে দেখা করতে, ভিডিও করতেছে। রাস্তা কি হইলো?
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা দিতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার যারা বাচ্চা।